বজ্র কম শরীরে, সে দুর্বল হয়, সে হচ্ছে মানসিকভাবেও দুর্বল হয়, সব দিক থেকে দুর্বল হয়। হ্যাঁ, এটা হচ্ছে শুক্রাণু কিংবা বীর্য দুর্বলতার কারণে একটা মানুষ দুর্বল হয় না। একটা বয়স্ক মানুষ যার হচ্ছে বীর্য ধারণ ক্ষমতা কমে গেছে, হ্যাঁ, তাদের অন্ডকোষে, তাহলে কি সে দুর্বল হয়ে যায়? অনেক বয়স্ক মানুষ আছে একশো বছর আশি বছর বয়স, কিন্তু সে উনি খুব দিব্যি হাঁটা চলাফেরা করে, তাদের কণ্ঠ শুনলে এইখানে যদি চিল্লা চিল্লান দেয় তাহলে হচ্ছে ওই দুই বাড়ি থেকে শোনা যায়। হ্যাঁ, তো তাদের কি তাদের কি এখনো বীর্য ক্ষমতা ছিল কিংবা বীর্য ক্ষমতা শেষ হয়ে গেছে তাদের, তাই বলে কি তাদের অবস্থা খারাপ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে? এটা কিন্তু আমাদের ভুল ধারণা। হ্যাঁ, এখানে যেটা হয় কি, বজ্র বজ্রটা হচ্ছে আমাদের শরীরের শক্তি, যেটাকে হচ্ছে নির্গত করতে বারণ করছে। তো এই শক্তিটা বের হয় কিভাবে? যৌনাঙ্গ দ্বারা।